আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শুক্রবার মার্কেট বন্ধ। আমি একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আমেরিকা যে শুল্ক আরোপ করছে এটা নিয়ে আপনারা আতঙ্কিত হবেন না। কেন আতঙ্কিত হবেন না একটু বিস্তারিত ব্যাখ্যা দিই। তার আগে আমি একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে বাংলাদেশ ব্যাংক কিছুদিন আগে একটা সার্কুলার দিয়েছিল যে ব্যাংকগুলা ক্যাশ ডিভিডেন্ড দিতে পারবে না। এই নিয়ে আমি ভিডিও দিয়েছি অনেক, আপনারা জানেন যারা আমার ভিডিও শোনেন। তখন কিন্তু যে ব্যাংকগুলোর প্রাইস সবচেয়ে বেশি কমছে তারা হচ্ছে যেগুলো ডিভিডেন্ড দিতে মানে দুর্বল ব্যাংকগুলো, তাদের প্রাইসে সবচেয়ে বেশি কমছে। ভালো ভালো যেসব কোম্পানিগুলো ডিভিডেন্ড দেয়, মানে যে ব্যাংকগুলো, তাদের প্রাইস একটুও কমে না, হয়তো 2-3% কমছে। তাহলে এই যে বাংলাদেশ ব্যাংক থেকে হঠাৎ একটা সার্কুলার আসলো, তাহলে ব্যাংক কোনগুলোর প্রাইস বেশি কমলো? যেগুলো দুর্বল ব্যাংক, যেগুলো ট্রেডিং ব্যাংক, ট্রেড করা যায়, এই টাইপের ব্যাংকগুলোর প্রাইসই বেশি কমছে। তাহলে আমাদের কি শিক্ষা এখান থেকে? যে ডিভিডেন্ড যাদের বেশি সেসব স্টকে এন্ট্রি নিতে হবে, কারণ কখন কোন নিউজ আসে এটা কেউ জানে না। এবার আসি এই শুল্কের ব্যাপারে। এই যে টেক্সটাইলের উপর তো শুল্ক না, প্রায় সমস্ত ইয়ের মধ্যে সমস্ত সেক্টরে শুল্ক আরোপ করছে আমেরিকা, এবং প্রত্যেকটা দেশে করছে। এটা যে শুধু বাংলাদেশের ক্ষেত্রে তা না, এটা পৃথিবীর সব দেশের উপরে তারা শুল্ক আরোপ করছে। এখন আমাদের গার্মেন্টস সেক্টর কতটা আসলে এখানে ক্ষতিগ্রস্ত হবে, তাদের বাজারে কতটা ক্ষতিগ্রস্ত হবে। আর আপনারা আতঙ্কিত হচ্ছেন কেন? আপনারা যদি গার্মেন্টস সেক্টর 2-4টা স্টক আছে যারা ভালো ডিভিডেন্ড দেয়, যারা ওই স্টকগুলোকে কিনছে তারা কিন্তু আতঙ্কিত না। আতঙ্কিত কারা হচ্ছে? যারা ডিভিডেন্ড বেসলেস, মানে ডিভিডেন্ড দেয় না এরকম শেয়ারগুলো কিনছে টেক্সটাইলের, তারাই কিন্তু একটু আতঙ্কিত হচ্ছে। তবে আতঙ্কিত হওয়ার কিছু না, আপনারা প্যানিকড হবেন না। কেন প্যানিকড হবেন না এই বিষয়ে আমি একটু ব্যাখ্যা দিই। প্রথমটা হচ্ছে যে এই বিষয়টা শুধু বাংলাদেশের ক্ষেত্রে না, এটা পৃথিবীর সব দেশের ক্ষেত্রে আমেরিকা প্রযোজ্য এই শুল্কটা। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে ভবিষ্যতে আমাদের অনেকের ধারণা যে ভবিষ্যতে আমাদের গার্মেন্টস শিল্প অনেক বেশি ক্ষতিগ্রস্ত হবে। আসলে এটা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা কম। কেন কম? আপনারা যে ছাড়টা দেখতেছেন এই ছাড়টা আমি ব্যাখ্যা আসতেছি চার্টের, তাহলে বুঝতে পারবেন। ভিয়েতনামের উপর তারা আমাদের প্রতিদ্বন্দ্বী রাষ্ট্রগুলো কোথায়, মানে আমেরিকার বাজারে আমাদের, মানে আমরা যে পোশাক রপ্তানি তাদের দেশে পাঠাই আর অন্যান্য কোন দেশ পাঠায় তাদের কাছে পোশাকগুলো, মানে টেক্সটাইল খাতের, সেটা হচ্ছে যেমন ভিয়েতনামের উপর তারা শুল্ক আরোপ করছে 46%, চায়নার উপর 36% আর মিয়ানমারের উপর হচ্ছে 44%। এরাই আমাদের মূলত প্রতিদ্বন্দ্বী। তো এখন এদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে আমরা কি আমেরিকার মার্কেটে টিকে থাকবো কিনা, এটা হচ্ছে মূল বিষয়।
হ্যাঁ, আমরা এখানে টিকে থাকবো। এর অন্যতম কারণ হচ্ছে আপনারা যে ছাড়টা দেখতেছেন, আমাদের এখানে লেবার কস্ট কতটুকু আছে। এখানে চায়না দেখেন, চায়নার উপরে কত ধরছে 34%, আর বাংলাদেশের উপর আছে 37%, মানে শুল্ক ইউএস ট্যারিফ। হ্যাঁ, আপনারা প্রথমে যেটা দেখতেছেন সেটা হচ্ছে চায়নার উপরে 34%, বাংলাদেশ 37%, ভিয়েতনাম 46%, ইন্ডিয়া 26%, তুর্কি 10%, কম্বোডিয়া 49%, পাকিস্তান 29%। এ হচ্ছে তাদের আমাদের প্রতিদ্বন্দ্বী যে রাষ্ট্রগুলো আছে তাদের অবস্থান, তাদের উপরে আমেরিকার যে চার্জ শুল্ক আরোপ করছে তাদের অবস্থানটা। এখন লেবার কস্ট আপনারা উপরে দেখেন লেখা আছে অ্যাভারেজ লেবার কস্ট মান্থলি। চায়নাকে অ্যাভারেজ লেবার কস্ট দিতে হচ্ছে মান্থলি, মানে প্রতি পার জনে, মানে অন অ্যান অ্যাভারেজ তারা আরএমজি এক্সপোর্ট, তারা মানে ওই দেশে $303 বিলিয়ন তারা পণ্য পাঠায় আমেরিকাতে। তো তাদের এটার জন্য তাদের পার মান্থলি কস্ট আছে, লেবার কস্ট আছে $235 থেকে $370। আর আমরা পাঠাচ্ছি 57 বিলিয়ন ডলারের বছরে। আর আমাদের পার লেবার কস্ট আছে 35 US dollar, sorry 95 US dollar, sorry 95 US dollar. তার মানে চায়না থেকে আমাদের লেবার কস্টটা অনেক কম, এবং চায়নাকে 36% করছে আর আমাদেরকে করছে 37%। 3% আমাদের হয়তো ইয়ে বেশি, শুল্ক বেশি, কিন্তু আমাদের লেবার কস্ট তাদের তুলনায় অনেক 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 কম, যেটা কল্পনারও বাহিরে। তাদের পার লেবারে দিতে হচ্ছে কমপক্ষে $235, আর আমাদের দিতে হচ্ছে $95 মাত্র। এরপর আসেন ভিয়েতনাম। ভিয়েতনাম সবচেয়ে বেশি বাংলাদেশের প্রতিদ্বন্দ্বী, কিন্তু ভিয়েতনামটাই বাংলাদেশের সবচেয়ে বেশি প্রতিদ্বন্দ্বী। তো ভিয়েতনাম পাঠাচ্ছে $48 বিলিয়ন। তারা পোশাক আমেরিকার বাজারে তাদের পণ্য যাচ্ছে $48 বিলিয়ন। তারা পার মান্থলি লেবার কস্ট আছে তাদের 180, আমাদের যেখানে 95, তাদের এখানে কমপক্ষে 180 থেকে 200। তো তার প্রায় আমাদের প্রায় দ্বিগুণেরও বেশি তাদেরকে খরচ করতে হয়। এরপর যে বিষয়টা সেটা হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়া পাঠাচ্ছে $41 বিলিয়ন, মানে আমরা কিন্তু ভিয়েতনাম ইন্ডিয়ার থেকে বেশি পোশাক পাঠাই আমেরিকার বাজারে, কিন্তু ইন্ডিয়ারও খরচ অনেক বেশি। ইন্ডিয়া $175, তারা 175 থেকে $300 মতো তারা খরচ করতে হয় পার লেবারে। আপনারা হয়তো সর্বশেষ যেটা দেখতেছেন সেটা হচ্ছে পার্সেন্টেজ হিসাবে হয়তো ইন্ডিয়ার খরচ আপনারা শুল্ক আরোপ করছে এটা কম দেখতেছেন, কিন্তু তাদের মানে দেশে যে লেবার কস্ট সেটা কিন্তু অনেক বেশি, কিন্তু ইন্ডিয়াতে প্রায় 175 থেকে 300, আর আমাদের হচ্ছে মাত্র 95। তুর্কি হচ্ছে 536 বিলিয়ন ডলারে তারা পোশাক পাঠাচ্ছে আমেরিকার বাজারে, তাদেরকে 500 US dollar খরচ করতে হয় কমপক্ষে। কম্বোডিয়াও আমাদের সাথে তাদের সাথে ইয়ে আছে, মানে আমাদের মোটামুটি প্রতিদ্বন্দ্বী বলা যায়। এখানে সবচেয়ে বেশি প্রতিদ্বন্দ্বী হচ্ছে আমাদের 1 নাম্বার হচ্ছে ভিয়েতনাম, 2 নাম্বার হচ্ছে কম্বোডিয়া, 3 নাম্বার হচ্ছে ইন্ডিয়া। হ্যাঁ, তো ইন্ডিয়া 2 নাম্বার আছে, ভিয়েতনাম, ইন্ডিয়া, এরপর কম্বোডিয়া। তো কম্বোডিয়াতে তারা 16 বিলিয়ন ডলারের পণ্য পাঠাচ্ছে বছরে, কিন্তু এই জন্য তাদেরকে পার লেবারে তাদেরকে প্রতি মাসে খরচ করতে $190 কমপক্ষে, এবং তাদের ট্যারিফ চার্জও অনেক বেশি, প্রায় 49%, যেখানে আমাদের 37%। তো এখানে সবচেয়ে বেশি পাকিস্তানে অনেক বেশি, পাকিস্তানেও $110 করে তাদেরকে দিতে হচ্ছে। এখানে সবচেয়ে বেশি খরচ কম হচ্ছে বাংলাদেশে, লেবার কস্ট অনেক কম। এটা নিয়ে কিন্তু আমেরিকার অনেক অভিযোগ আছে যে তারা বাংলাদেশে যে অনেক সময় তারা পণ্য নিচ্ছে না আমাদের কাছ থেকে, আমাদের লেবারদের উপর বাংলাদেশের মালিকরা কী পরিমাণ জুলুম করে, এটাও একটা প্রমাণ নেন আপনারা। গার্মেন্টস মালিকরা মাত্র $95 দিয়ে তারা অন অ্যাভারেজে একজন শ্রমিককে দিয়ে কাজ করাচ্ছে, কিন্তু অন্যান্য দেশগুলো আমাদের পার্শ্ববর্তী দেশগুলো কিন্তু অনেক বেশি কস্ট তাদেরকে করতে হচ্ছে। তো এই দিক বিবেচনা করে শুধু পার্সেন্টেজ হিসাব দেখলে হবে না, আপনার উৎপাদন খরচ কত হচ্ছে সেটাও দেখতে হবে। সেদিক বিবেচনা করে আমরা সবার থেকে এগিয়ে আছি। সুতরাং এখানে আতঙ্কিত হওয়ার, এই শুল্ক আরোপ নিয়ে আতঙ্কিত হওয়ার মতো কিছু নাই। আতঙ্কিত কেন হচ্ছেন? নাম্বার 1 হচ্ছে এখানে কিছু পেইড এজেন্ট আছে, কি বলে অনলাইন বেসড কিছু শেয়ার মার্কেট সম্পর্কিত কিছু নিউজ আছে, নিউজ পোর্টাল আছে, তারা বিভিন্নভাবে আপনাদেরকে প্যানিক করার চেষ্টা করবে রবিবারে, যাতে আপনারা শেয়ারগুলো ছেড়ে দেন। আপনারা শেয়ারগুলো ছাড়বেন না। মার্কেট অনেক পড়ছে, আর পড়ার মতো কিছু নাই। হ্যাঁ, দাম কমতে পারে আপনার হাতে থাকা স্টকের, আতঙ্কিত হওয়ার কিচ্ছু নাই। দ্বিতীয় যে বিষয়টা, ডক্টর ইউনূসের প্রতি আস্থা রাখুন, নিশ্চিন্তে আস্থা রাখুন। অলরেডি বিমস্টেকে সদস্য প্রেসিডেন্টের পদ বাংলাদেশ পেয়েছে। 1,80,000 রোহিঙ্গা, মিয়ানমার বলতেছে যে 1,80,000 রোহিঙ্গা তারা নিয়ে যাবে। এগুলো কিন্তু একজন ব্যক্তি ইউনূসের কারণে হচ্ছে। আর আমেরিকার সাথে ডক্টর ইউনূস কীভাবে ক্ষমতায় আসছে, আমেরিকার ভূমিকা কী ছিল, জাতিসংঘের ভূমিকা কী ছিল, এই বিষয়গুলো কিন্তু যারা মোটামুটি রাজনীতি সম্পর্কে ন্যূনতম জ্ঞান রাখেন তারা সবাই জানেন। ডক্টর ইউনূস সাহেব কীভাবে ক্ষমতায় আসছে, এখন যেখানে বসে আছে কীভাবে আছে, পিছনে ব্যাকগ্রাউন্ডে কারা আছে, শুধু কি বাংলাদেশের ছাত্ররা আছে কিনা, না আমেরিকাও আছে, জাতিসংঘ আছে, এগুলো একটু ক্যালকুলেশন করবেন। তো ডক্টর ইউনূসের পক্ষে সম্ভব এই বিষয়গুলো হ্যান্ডেল করা, এটা কোনো বিষয় না।
ডক্টর ইউনূসের জাস্ট একটা ফোন কল, ব্যক্তি ক্ষমতাধর হিসেবে, একজন ব্যক্তি ক্ষমতাধর হিসেবে ট্রাম্পের অনেক ক্ষমতা আছে, কিন্তু সম্মানের দিক থেকে সবচেয়ে বেশি ক্ষমতাধর ট্রাম্পের থেকে ইউনূসের বেশি পৃথিবীতে। এটা প্রমাণিত। এটা আপনারা ইউনূস কোনো দেশে, ডক্টর ইউনূস কোনো দেশে গেলেই আপনারা সেটা দেখতে পাচ্ছেন। তো সব কিছু মিলেই আপনারা ওপেন মাইন্ডে চিন্তা করেন, দলীয় দৃষ্টিকোণ থেকে চিন্তা করলে ইউনূসকে অনেক খারাপ মনে হবে, সুদখোর ঘুষখোর অনেক কিছু মনে হবে। আমাদের এখানে ব্যাংক আছে, এগুলো কেউ সুদ খায় না, শুধু ডক্টর ইউনূসই সুদ খায়। তো দলীয় দৃষ্টিকোণ থেকে নয়, মানে আপনারা ওপেন মাইন্ডে ডক্টর ইউনূসকে চিন্তা করেন, তাহলে দেখবেন যে হ্যাঁ, উনি কোন জায়গায় আছে, ওনার পক্ষে কী কী করা সম্ভব। তো আপনারা, আমি মনে করি শুধু ওনার তো আছে রাজনৈতিক বা উনি হ্যান্ডেল করবে, উনি এটা বলছে যে এটা আলোচনার বিষয়, আমরা আলোচনা করে সমাধান করে ফেলবো, ওনার দিক থেকে এটা সম্ভব। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে আপনারা যেটা বলতেছেন শুল্ক আরোপ করলে এখানে ইপিএস কম আসবে, মানে গার্মেন্টসের ইনকাম কম হবে। পুঁজিবাজারে লিস্টেড যে কোম্পানিগুলো আছে বেশিরভাগই জেড ক্যাটাগরি এবং বি ক্যাটাগরিতে, এখান থেকে গার্মেন্টসের মালামাল আমেরিকার বাজারে খুব কমই যায়, দু চারটা ছাড়া। আর এখানে যে লেবার কস্ট আছে সেটা আমরা আপনাদেরকে প্রমাণে দেখালাম, প্রুফে দেখালাম, মাত্র $95 দিয়েই কাজ করা হয় ন্যূনতম। তো এখানে কস্টের কিছু না, অন্যান্য যারা আমাদের প্রতিদ্বন্দ্বী দেশ তাদেরকে আরও অনেক বেশি লেবার কস্ট দিতে হয়, তো তারা এখানে টিকে থাকতে হবে। সুতরাং তাদের থেকে আমরা বেশি এখনও আগায় আছি। এই 37% আমাদের উপরে ট্যারিফ ধরার পরেও আমরা তাদের থেকে এখনও আগায় আছি। সুতরাং আপনারা আতঙ্কিত হওয়ার কিছুই নাই, জাস্ট আপনাদেরকে প্যানিক দেওয়া হচ্ছে রবিবারে যাতে শেয়ারগুলো হাতায় নেওয়া যায়। টেক্সটাইলের উপর কেন নজর দেওয়া হয়েছে, কেন ইঞ্জিনিয়ারিং সেক্টরের উপরে তো, ইঞ্জিনিয়ারিংয়ের উপরে তো আমেরিকা ইয়ে করছে, ট্যারিফ বসাইছে, শুল্ক বাড়াইছে। আপনারা কি এটা জানেন? জানেন না। আপনারা কিন্তু এটা জানেন না, ইঞ্জিনিয়ারিং সেক্টরের উপরেও কিন্তু শুল্ক বসাইছে, আপনি মিসেলেনিয়াসের উপরেও কিন্তু শুল্ক আছে। শুধু সম্ভবত ফার্মাসিউটিক্যাল ছাড়া সব সেক্টরের উপরে কিন্তু আমেরিকা শুল্ক বাড়াইছে এবং সব দেশে বাড়াইছে। এগুলো নিয়ে কোনো কথা নেই, শুধু টেক্সটাইল নিয়ে কিন্তু ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো কিন্তু খুবই মানে আপনাদেরকে আতঙ্কিত করতেছে, টেক্সটাইল শেষ, টেক্সটাইল শেষ। আসলে কিছুই হবে না, সবই ঠিক থাকবে। টেক্সটাইলে আসলে বড় বিনিয়োগকারীরা ইনভলভ আছে, কিছুদিন টেক্সটাইল বাড়ছিল বি ক্যাটাগরি এবং জেড ক্যাটাগরি, বড় বিনিয়োগকারীরা এখানে ইনভলভ আছে, যার কারণে জাস্ট হাতে নেওয়ার জন্য আপনাদেরকে একটা প্যানিক দিবে তারা। তো আপনারা আপনাদের জায়গা থেকে শক্ত অবস্থানে থাকবেন। আর এই যে নিউজগুলা, এই নিউজগুলা থেকে একটা জিনিস আপনারা শিক্ষা নেবেন, সেটা হচ্ছে ভালো স্টকের সাথে থাকবেন। ডিভিডেন্ড বেস, যেটা আমি গত এক বছর থেকে বারবার বলে আসছি, কারণ কখন কোন নিউজ আসে আপনি জানবেন না, আপনাকে নিজের অবস্থানটা শক্ত রাখতে হবে। এই যে ব্যাংকের নিউজ আসছে, আমি প্রথমে বললাম ব্যাংকের নিউজ আসছে, ডিভিডেন্ডের বিষয়ে বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা আসছে, প্রাইসগুলো কিন্তু দুর্বল ব্যাংকেরই কমছে, ভালো ব্যাংকের শেয়ারের প্রাইস কিন্তু কমে নাই, হয়তো 2-3% কমছে। আবার এখন এই আমেরিকা শুল্ক আরোপ করছে, এখন রবিবারে কি হয়, এনভয়, স্কয়ার, মতিন এদের প্রাইস কমে কিনা দেখেন, আর অন্যগুলোর অবস্থা কি হয় সেটাও দেখেন। তো সুতরাং ভালো স্টকের সাথে থাকেন, ভালো ডিভিডেন্ড বেস শেয়ারের সাথে থাকেন। একটা শেয়ারের প্রাইস নির্ধারিত হয় ডিভিডেন্ডকে কেন্দ্র করে, মুখস্থ কোনো শেয়ারের প্রাইস নির্ধারিত হয় না। এই মার্কেট ট্রেডিং মার্কেট না, বারবার বলি, এই মার্কেট ট্রেডিং মার্কেট না, এখানে ট্রেড করার জায়গা না, এটা আপনাদেরকে বুঝতে হবে। এটা ইনভেস্টমেন্টের জায়গা, ইনভেস্টমেন্ট মার্কেট। ঠান্ডা মাথায় এখানে কৌশলী হতে হবে, ঠান্ডা মাথায় এখানে ইনভেস্ট করে বসে থাকতে হবে, 4-6 মাস পর প্রফিট টেক করে বের হয়ে যেতে হবে। এটা ঠান্ডা, মানে যাদের ব্রেন ঠান্ডা, যারা ঠান্ডা মাথায় চিন্তা করে <clears throat> তারা এখানে ঠিক দেখতে পারে। অস্থির লোকের জন্য বাংলাদেশের শেয়ার মার্কেট না, এটা পরিষ্কার মাথায় রাখবেন যে অস্থির লোকের জন্য বাংলাদেশের পুঁজিবাজার নয়। এদিকে এক লাভ, ওইদিকে আরেক লাভ, ওইদিকে আরেক লাভ, এইভাবে নয়, এভাবে চলবে না এই মার্কেট। হ্যাঁ, তো আমি মনে করি এই আমাদের যে প্রবলেমটা এই ট্যারিফের, এটা নিয়ে এত আতঙ্কিত হওয়ার কোনো কিছু নাই। ফেসবুক পেজে যেভাবে আপনাদেরকে আতঙ্কিত করার চেষ্টা করা হচ্ছে, আপনারা মোটেও আতঙ্কিত হবেন না, আপনারা একটু ধৈর্য ধরবেন। আমি সর্বশেষ বলবো, আমেরিকার এই শুল্ক আরোপের কারণে আপনারা আতঙ্কিত হবেন না। ভালো থাকবেন সবাই, আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।